অনেক।
এই দেখো, দেখো, এই দেখো একটা, এই দেখো একটা ঝিঙা ধরে, আরো ফুল।
এইটুক গাছে ঝিঙা ধরেছে, হ্যাঁ?
কখন দেখবো না যে এই মিষ্টি কুমড়ির ডোগায় মিষ্টি কুমড়িও ধরেছে। রাখো এটা, এটা তোমার আব্বুর হেলমেট, ডিউটি করে সেটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তাহিদ দুষ্টামি করো না, এ পাশে আসো। তো এখন রাত 9টা মতো বাজে, তো ভিডিওটা আমি রাত 9টায় থেকেই শুরু করলাম। তো আপনারা কমেন্ট করছিলেন যে আপু শীতের দিনে আপনারা কি ব্যবহার করেন একটু দেখাবেন। আসলে এই বছরে শীত পড়ে আমরা শীতের জিনিস এখনও কিনছিলাম না, এই জন্য আমরা দেখাইতে পারিনি। তো আজকে মানে একটু প্রয়োজনীয় জিনিসগুলো কিনলাম। আসলে শীতের দিনে তো একটু তেলুক জাতীয় জিনিস না ব্যবহার করলে হাত পা ফেটে যায়, এটা সবাই জানে। আর তারপরে হলো আমাদের ঘরে ছোট ছোট যে বাচ্চারা আছে তাদের মুখে হাতে একটু যদি লোশন কিংবা একটু যদি ভ্যাসলিন, একটু ক্রিম যদি না দেওয়া হয় তাহলে তো মুখ চোখ ফেটে রক্ত বের হয়ে যাবে। ও আমার সঙ্গে আমি যা যা বলতেছি ও রিপ্লাই দিচ্ছে আস্তে আস্তে। তো আপনার ভাইয়া মাত্রই আনলো, আমাদের বাড়ির পাশেই বাজার আছে, বাজার থেকে নিয়ে আসলো। তো কি কি নিয়ে আসছে একটু দেখাই, আপনারা দেখতে চাইছেন তাই দেখাচ্ছি, না হলে দেখাইতাম না। আমি আসলে অনেক কিছুই দেখাই না, কারণ আপনারা দেখতে চাইছেন এই জন্যই দেখাচ্ছি। আর মানে খুবই প্রয়োজনীয়, এগুলা লাগবেই এই মুহূর্তে, এই জন্য আনা হয়েছে। সব সময় তো আর আনতে পারি না, এই জন্য দেখাইতেও পারি না। তো প্রথমেই দেখাই, এটা হলো অলিভ অয়েল, এই যে। আর আপনার ভাইয়া যখনই জিনিস কেনে সে একটু ভালোটাই কিনে, একটু দামিটাই কিনে, যাতে শরীরের কোনো সমস্যা না হয়। আমরা প্রতিবার শীতে গ্লিসারিন ব্যবহার করি, তো গ্লিসারিন ব্যবহার করলে আমার ঠান্ডা লাগে, কারণ এই গ্লিসারিনটা একটু পানি দিয়ে মিশাইতে হয়, পানি না দিলে ওটা নেওয়া যায় না। আমার 2 দিন পর পরই দেখা যায় যে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, এই জন্য আমি গ্লিসারিনটা নেইনি। এই জন্য অলিভ অয়েলটাই এবার আনছি, ব্যবহার করে দেখি কেমন, ভালো হলে এখন থেকে অলিভ অয়েলই শীতের মধ্যে ব্যবহার করব। এটাও একটা ক্রিম, এটা হলো সামিরার জন্য আনা হয়েছে। ওর পায়ে মানে চুলকায়ে রক্ত বের হয়ে যায়, তো এই জন্য ওই পায়ে লাগানোর জন্য এখানে একটা মোলাম নিয়ে আসা হয়েছে। মানে যে যা বলতেছে সেইটাই নিয়ে এসে দেওয়া হচ্ছে পায়ে, দেখা যাক এখন কমে কিনা। যেখানে চুলকায় সেখানে রক্ত বের হয়ে যায়। এগুলা কিন্তু এই মোলামটা কিন্তু ডাক্তারের ঘর থেকে নিয়ে আসা হয়েছে।
এখানে একটা তিব্বত ক্রিম, বারবার তো হইলো আমরা ম্যারিল নিয়ে আসি, তো প্লাস্টিকের গোল কোটা থাকে সাদা, তো এবার দেখছি আপনার ভাইয়া হলো তিব্বত ম্যারিলের কোটা নিয়ে আসছে। তাহিদ আসো, এটার কালারও সুন্দর, গন্ধও সুন্দর, অরেঞ্জ কালার, এই দেখেন গন্ধটাও অনেক ভালো। এটা হচ্ছে ড্যান্সাল শ্যাম্পু। এটা হলো আমি এর আগেও একটা ব্যবহার করছি, এখন আবার নিয়ে আসলাম। এটা ব্যবহারের কারণ হলো যে এখন এটা কিসের থেকে হয় আমি জানি না, এই হাতের এই যে মানে শরীরের পশমের গোড়ায় কোনো কোনো জায়গায় দেখি যে কেমন যেন একটা সাদা সাদা হয়, মানে যেরকম মানুষের গায়ে সে হয় না ছোট বাচ্চাদের মতো, ওই রকম সে বের হয় না কি হয় আমি নিজেও জানি না, মানে পশমের গোড়ায় দেখা যায় কিছু কিছু সময়। তো এই জন্য এই হচ্ছে ডানসেল শ্যাম্পুটা এর আগেও আমি এই জন্য নিয়েছিলাম, এক বোতল নিয়েছিলাম। আমি অনেক দিন ভালো ছিলাম, এই অসুখটা আমার শরীরে দেখা যায়নি। তো এখন দেখছি যে আবার কিছু কিছু এই যে হাতে আমি দেখতে পাচ্ছি, তো এই জন্য আবার এই ড্যান্সেল শ্যাম্পুটা নিয়ে আসছি। এটা গোসলের 5 মিনিট আগে নিয়ে তারপরে গোসল করে ফেললে গা হাত পা পরিষ্কার হয়, আর ওই জিনিসটাও ভালো হয়ে যায়, যে একটা সাদা সাদা সে মতো বের হয় ওই জিনিসটাও ভালো হয়ে যায়। এই জন্য এই শ্যাম্পুটা নিয়ে আসছি।
আচ্ছা।
আর এটা একটা ডাব সুনু, আনতে কইছি পন্স সুনু, নিয়ে আসছে ডাব সুনু, কিন্তু ডাব সুনুটাও ভালো, খুব ভালো একটা সুনু। তো তারপর আমরা পন্সই ব্যবহার করি, তো ওর আব্বু বলছে যে এবার ডাব ব্যবহার করে দেখো, তো এই জন্য এই ডাব সুনুটা নিয়ে আসছে। তো এই তো ছিল আমাদের শীতের প্রয়োজনীয় কেনাকাটা, খুবই দরকারি, বেদরকারি কোনো জিনিস নেই। আমি সব সময় মানে প্রয়োজনীয় জিনিসটাই কেনার চেষ্টা করি। তুমি হাসছো কেন? এই তো ছিল আমাদের শীতকালের কেনাকাটা। এখনও আস্তে আস্তে আরও কিনবো, যেগুলো লাগবে সেগুলো কিনবো। তো এগুলো আপনারাও ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। আমি আসলে অত ইংলিশ পড়াশোনা পারি না যে আমি সুন্দরভাবে আপনাদের কাছে বলবো, আরও ইংলিশে তো অনেক কিছু লেখা থাকে, আমি অত কিছু পারি না, অত কিছু বলতেও পারলাম না। তো যাই হোক, আমি একেবারে সাধারণভাবে বললাম। তো ঠিক আছে, এখন যাই। আসো, একটু ম্যারিল মাখাই দিত, আসো তো, আসো।
আমি মাখি।
আসো, ওই দেখেন একটা জিনিসও মাখতে চায় না। আসো, অল্প দিয়ে আসো, আসো আসো, আমি মাখছি। দেখো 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 দেখো, মা কি সুন্দর একটা গন্ধ। আসো, দেখছেন মাখতেই চায় না, শীতের দিনে মাখতেই চায় না। দেখি না, হয়তো গেছে, হয়তো গেছে।
ঠান্ডা গন্ধ,
কয় কি গন্ধ, কি সুন্দর গন্ধ, আর কয় কি গন্ধ। একটু শীতেও কিছু মাখতে চায় না, জান, এই জোর করে করে দেওয়া হয়। আল্লাহ গো, এখন শীত পড়বে, এখন কুয়াশা পড়বে, এগুলা না নিলে হয় মুখ ফাটি রক্ত বাড়া যাবে রে আল্লাহ। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করে দিই, আর কালকে সকাল থেকে আবার ব্লগ শেয়ার করব।
কেরাম হইল,
অফ করে দাও তো বাবু।
কেরাম হইল। ওখান থেকে দেখ। টাটা।
সকালবেলা থেকে আবার কাজ কাম শুরু হয়ে গেল। আল্লাহ গো, তাহিদা ঘুম থেকে উঠছে মাত্র, চোখ মুখ ফুলে ফুলে আছে। আর আজকে সকালবেলায় যে ভাত রান্না করছি,
আমার ডাকুনিকে,
আর হলো ফুলকপি ভাজি করছি আলু দিয়ে। এটা খুব তাহিদ পছন্দ করে, তাই না তাহিদ?
আমার ডাকুনি,
তুমি ফুলকপি ভাজি পছন্দ করো না?
হ্যাঁ, আমার আজ আমার ডাকুনিকে 7টা রাতে।
ভাবলাম তোমার জন্যই ভাজি করি। কখন আমি ডাকিছি, ঝিলিকে ডাকিছি, তোমাকে ডাকিছি, তুমি কইছা যে আমার পড়া বিকালে, আর ঝিলিক তো কোনো কথাই বলেনি।
ও আমি ভুলে গিয়েছি, আপনি বা 10 টাকা দিয়েছি।
তাহলে তো 10 টাকা আজকে লস। তাহিদেকে একটু ভাত দিই, শীতের দিন তো গরম ভাত ভালোই লাগছে লাগতে, কিন্তু এটা বেশিই গরম।
হয়েছে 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 হয়েছে, আলে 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 আলে।
এইটুক ভাত খাবে, গরম করা লাগে না।
ভাজি মেলা দেও,
ভাত অল্প লিবা, ভাজি বেশি লিবা কেন?
ভাত বেশি দাও, ভাজি বেশি দাও। ভাজি আমার প্রিয় ভাজি, আমি সব খাবো।
হুম কেন ভাজি দেখে কে?
না না ও প্রাইভেটে যাবে না তাই।
ভাজি তো ভালো হয়েছে, ভাত খাবি না খায়? ও তুমি খায় নাও।
আমারই ভালো, আজ প্রাইভেটও নাই, আজ প্রাইভেটও নেই।
এই ঝিলিক ভাত খাও, ভাজি ভালো হয়েছে।
ও তো আমার প্রিয় ভাজি, তাই তোমার খাবে না। আর আমার প্রিয় ভাজি হলে আমি খাই।
খাও।
তে তুমি বড়ি বলে দিছ।
বড়ি তো দিছি, বড়ি দেখার জন্যই তো আসলাম। দেখো পানি
তে চারোটা দেখছি খালি লাইছে এখনো।
ওইটা দেওয়া হয়ে গেছে, ওইটা হলো ফুলকির আম্মুর ছিল। কালকে ইয়ে বড়ি দিছি কবিতার আটকানো,
কোথায় খাদ দিছিলা সকালে?
সকালে তো দেওয়াই হয়নি।
তো সকালে খাদ দেওয়া লাগে না। আর কই তো বাইরে কেন?
ওইটা মনে হয় উড়ে নাকি না থাকে, ক্যামেরা লড়ায় না।
এটা আমারে।
এই যে বড়ি,
বড়ি তো অনেক সুন্দর হয়েছে।
সকালবেলা ঘুমে থেকে উঠে আগে বড়ি রোদে দিয়ে গেছি। আমার বড়ি খুব সুন্দর রোদ লাগাইছে বুঝছো, রোদ লাগার কারণে তাড়াতাড়ি ভালোভাবে শুকাইছে।
হ্যাঁ,
তারপরে ভিতরে ভিজা আছে, ভিতরে এখনো হয়।
এই কয়টা হয়েছে এবার বড়ি?
হ্যাঁ, 3 কেজি ডাল, 3 কেজি ডালের বড়ি
আবার দেওয়া লাগবে তো।
আবার দেওয়া লাগবে। আর একটা জিনিস দেখায় আপনাদের, এদিকে ধরো, এই দেখেন, এখান থেকে আমরা বড়ই পাড়ি খেতে পারবো। এই দেখেন কত বড়, ঠিক আছে?
হ্যাঁ, আর এই ফুলটা হয় দেখছি, ফুলে পানি দিতে হয়, পানি দিলে আর একটু ভালো হতো।
পানি দিছি কালকে, এত পানি আর দেওয়া লাগবে না,
এই ফুলটা ঝরে গেল কি করি?
ঝরে নে তো। একটা ফুল আর কতদিন থাকে, করতে করতে সব পড়ে যাবি, আবার নতুন ভাবে বের হবি। আবার দেখো ঝিঙা ধরেছে, দেখো
হ্যাঁ, গাছটা ইয়ে হয়নি, তারপর ঝিঙা ধরেছে অনেক।
এই দেখো, দেখো এই দেখো একটা, এই দেখো একটা ঝিঙা ধরে, আরো ফুল।
এইটুক গাছে ঝিঙা ধরেছে।
কখন দেখবো না যে এই মিষ্টি কুমড়ির ডোগায় মিষ্টি কুমড়িও ধরেছে
হ্যাঁ, বাড়ি নাই একে সেই হিসাবে গেলে, তাই না? মাটি দিলে পারবো না, আর একটু ইয়ে হয়তো।
মাইজিল গাছের সাথে। কবুতরের খাবার দিয়ে নে।
ওই তো সাইড দাও এখন, সমস্যা কি?
না না, তুমি তাহলে খোঁজ কিনে খাবারও তো শেষ হয়ে গেল, খাবারই তো না,
দেখো না, দাও ওই যে একটু মুখ খুলে দাও, ও ঢুকুক।
এইগুলো বের হয়ে আসবে। আয় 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 আয়। রোদও বের হয়েছে আজকে খুব সুন্দর।
বাইরে থাক।
অবশেষে সবগুলাকেই ভিতরে ঢুকাইতে পারছি, যে দুইটা বাইরে ছিল সেই দুইটাকেও ভিতরে দিছে, ওর মধ্যে খাবার দিচ্ছে, এর মধ্যে খেয়ে আজকে দুপুর পর্যন্ত থাকতে হবে। আপনার ভাইয়া ডিউটি থেকে ঘুরে চলে আসছে, আজকে কাজ হয়নি। তো আসার পরে ভাত দিছি, ভাজি ভাত রান্না করছিলাম, সেটাই খাচ্ছে।
জিনিসের যে দাম হয়েছে, তরকারির দাম।
অনেক দাম। 1 কেজি আলু 100 টাকা। একজন এখানে খাচ্ছে আর একজন এই দেখেন ঘরে খাচ্ছে।
100 টাকা যদি হয়। কাল কি কিনলে আসলাম কও?
তাই কতগুলা টাকা। আহারে, জীবনটা তেজপাতা হয়ে গেল। আর একজনে দেখেন রান্নাঘরে রোদের পরে বসে বসে খাচ্ছে, জানালা দিয়ে রোদ আসছে। রোদের দিনে শীতে বসে ভাত খেতে ভালো লাগে। একজন এখানে, একজন ওখানে, একজন আর এক জায়গায়। কত ডিজাইনের ভাত খাওয়া। এই তাহিদ, খাওয়া হয়নি? হ্যাঁ, হয়নি?
তুমি তুমি ছাদে বসে খাই আসলে।
ক ছাদে বসে খাই আসলাম, আমি ভাতই খাইনি তো।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, খাওয়া বন্ধ করে দিয়েছি তো, বেশি মোটা হয়ে যায় তাই আর খাইনি। এখন দুপুরে রান্না শুরু করে দিছি। এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাছ ভাজা হচ্ছে। এখানে হলো বেগুন কপি কাটছি, মশলা করছি, কুমড়ো বড়ি দিয়ে তরকারি রান্না হবে।
আমার আম্মা রে বোন ধর, এটা ধর আগে তুই হালাইলাম।
পেঁয়াজ আর মরিচ কি করব?
এটা বাচ্চা দিয়ে লাইছি
কি এটা
সত্যি বালাসাল ভেজে দিলাম।
ভাজা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আমি বাদ দিয়ে কি করবি?
বাটি ভর্তা,
হ্যাঁ, কাঁচা রসুন দিছি।
কাঁচা রসুন কুচি কুচি করে কাটিয়ে দেবো।
হ্যাঁ, দুটো। না মানে
ছেঁচি ছেঁচি। আচ্ছা
পুরো মিহি করে হবে।
আচ্ছা।
হ্যাঁ,
এই যে ভাবি ভর্তা করতে দিল। শুটকি মাছ ভাজতে যায় দেখেন পুরা ফেলাইছে, পুরা ছাই করে ফেলাইছে। আর এটা ভালোই আছে, এটা ঠিক আছে। দেখছেন কি অবস্থা। আমার রান্না প্রায় শেষ। মাছের তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর অল্প একটু ঝোলটা শুকাইলেই হয়ে যাবে। আর এই যে ভাবির ভর্তা করাও হয়ে গেছে, একেবারে মনে হচ্ছে যে কালা ভর্তা হয়ে গেছে। দেখেন এই যে মশলাটা পুরাই ফেলছে না, এই জন্য এরকম কালো হয়ে গেছে। তো এটা এখন দিয়ে আসি, দিতে যাবার কেউ নাই, আমি যাব দিতে, দিয়ে আসি। আর এদিকে তরকারিটা হোক আস্তে আস্তে। ভাবি তো বাইরেই বসেছিল, চলে গেছে দেখছি। ভাবি এই যে আপনার কালা ভর্তা।
কালা ভুনা ভর্তা। হুম, ভালো লাগতেছে।
হ্যাঁ, লবণ দেখলাম ভালোই লাগছে, একটু মনে হয় তিতে তিতে লাগছে।
এটাই স্বাদ মনে কর।
কালা ভর্তা হয়ে গেছে। রান্না বাড়া শেষ?
হুম,
নিচে করলেন রান্না?
রান্না নিচেই করি, বিশেষ কিছু।
আজকে বেশি ঠান্ডা, এই জন্য কেউই বাড়ির থেকে বাইরে বের হচ্ছে না।
আর হেভি ঠান্ডা, তাই না?
হ্যাঁ, ছাদের উপরে গেছিলাম তো হাত দুইখান বরফ হয়ে গেছে, এত ঠান্ডা। তাহিদের কি ঠান্ডা পাচ্ছে?
না, তাই তো ঠান্ডা লাগে না, তাই তো কোনো গরম ধরে।
তাই তাহিদ, ঠান্ডা কি পড়ছে? তোমার কি ঠান্ডা লাগছে? হ্যাঁ তাই। আরে দেখ ঝিলিকে ভালো, ঝিলিকের ঠান্ডাও লাগে না কো, খালি থ্রি পিস পরি আজ দেখো।
আচ্ছা, ঝিলিক খালে কি পড়ছে আর জিজ্ঞাসা করেন।
ও ঠান্ডা লাগে না, শীতও লাগে না, দেখেছ? ওনার সব ফ্যান দিলে কেন হয়।
ঝিলিকের ধরো যে স্টাইল আছে, বুঝছো? শীতে কুচা পিঠে কি স্টাইল আছে,
একটা শলুক আছে, শলুকটা আমি দিতে পারলাম না, কি জানি একটা শলুক আছে।
বাবা খালি।
খালি চুলকায়, খালি চুলকায়। আজকে একটা মুলাম দেখলাম, ওই যে মাইকা বলতে বলতে গেল 20 টাকার মুলাম বলে 20,000 টাকার কাজের উপকার করবে।
আচ্ছা
তো ভাবলাম যে যদি ঘোরে রাস্তায় আমি একখান নেবো, যাও 20 টাকা দিয়ে, দেখি ঝিলিকের ঘাও পসরা ভালো হয় নাকি।
আচ্ছা, ঠিক আছে।
আমার গা পসরা না, অ্যালার্জি তো
ওই লোকটা বলেছে যে অ্যালার্জিও ভালো হয়ে যাবে। এখন বাইরে যাচ্ছ?
আহা, বাইরে যাচ্ছি, রাতে আসি তোমার একটু আবার মুখ শুনবো,
যাও। কে কে? আমি তো কবিতা পাঠ করি।
কবিতা শেষ শুনবো।
কবিতা শুনতে মন জানা তোমার?
এই কবিতাগুলো শোনার পরে তারপরে গা ভাত খাত দিবি, তারপরে ভাত টাত খাওয়া নিয়ে গেলে আবার কবিতা শুরু হবে,
তারপরে গা ঘুম পড়া দেবো।
তারপরে গা ঘুম হবে। হ্যাঁ,
কার কার কবিতা ভালো লাগে তোমার? তাইদের ভালো লাগে।
আর ঝিলিকের কেমন
আমি নিজের কবিতাই পড়তে পারি না, আমি কারোর কবিতা শোনার টাইম নাই।
তোর আব্বু সেই লাগে কবিতা শুনতে।
এমন এমন কবিতা গায় খালি দাঁত বাড়া যায়।
তো কবিতা কবার সময় দাঁত না বাড়ালি হয়। আল্লাহ। তাই তো পড়তে পারছো, পড়ার বই পড়ো।
আচ্ছা, এবার আপনি কবিতাই পড়েন, এবার আমি একটু যাই সারি বসে থাকি।
আপনি যান। আচ্ছা, আপনার কথা আমি আর কইলাম না। এই দেখো, এই দেখো, প্রজাপতি আইছে আমার এই ঘরে, দেখেছ?
পারবো যা পড়া করতেন।
ওই এই লাইটের গুড়ায় আসি বসে থাকে, প্রতিদিন আসে জানা। থাক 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 থাক, কাম করা লাগে না।
আমার না একটা প্রজাপতি মরে গেছে, শেষে ইন্তিকাল করেছে, মাটি খুঁড়ে দেখছি।
কে মাটি দিয়ে দিছ?
হ্যাঁ,
এই অন্য মধ্যে খেয়াল করো।
তুমি তুলে ধরে যাও।
আমু ভাত খাবো।
তোমার হুন্ডা তুলি থুয়ে যাও, আমি কিন্তু আজকে বাইরে যাবো না। তুলি থুয়ে যাও। কি ভণ্ড,
শোনো
বাইরে লাইটটা দিয়ে দাও। হয়তো
শোনো,
তাহিদ ভাত খাবে বলছে, আম্মু ভাত দাও তো।
আচ্ছা
ও সেই 12টার সময় ভাত খাইছে, তারপর আর ভাতই খায়নি। তোকে একটু ভাত দি, ছোট মানুষ তো। অল্পই দিছি, অল্পই তো দিলাম।
কানি কি
গান করছাও
আমি মেলা গান নাচ শিখেছি।
তাই?
হ্যাঁ, আমি ফুল দিয়ে দাও, মাছটাকে দিয়ে দাও। হ্যাঁ, রাতে ঝোল খাবো। হ্যাঁ, তেজপাতা দিলে ওটা কি
মাংস। ভর্তা নিবে?
না, রাতে না না, রাতে বড় খাবো।
মাছ নেবে? মাছ বড়ি তো যাও খাবা। আচ্ছা, রাতে বড়টা দেখানে।
আর দেবো
এলো গিলাস দাও, গিলাসে পানি দাও, ফেলায় না।
হয়েছে, হাত ধুই দিই। এখন আমি হাত ধুবো, তার জন্য আমি এখন ভাত খাবো।
ভাত খাওয়ার জন্য তাই হাত ধরছে।
ও, আমি চামচ দিয়ে খাবো।
না ঝাল নাই, হাত দিয়ে খাও। ও জ্বালাও না, হ্যাঁ তোমার মতো তুমি খায় নাও। ভাইয়ের খাবার দেখে বোনেরও খিদা লেগে গেল, তাই আমি সামিরার খাবারটাও রেডি করলাম। নাও
দাঁড়াও, হাত ধুয়ে নি।
আসো। এই যে তাহিদ দেখেন কি করে খায়। এই নাও ভাত দিছি, খায় নাও।
কি ঝাল?
কই ঝাল, বেশি ঝাল নাই তো। হাত দিছ?
কি ভর্তা?
ওটা ওটা কালা ভুনা, কালা ভর্তা।
কি কালা ভর্তা? কি ভর্তা?
তোমার আন্টি শুকটি মাছ এমন ভাজা ভাজাছে, একে কয়লা হয়ে গেছে, তাই এটার নাম আজকে কালা ভর্তা। আচ্ছা খাও।
কালা ভর্তা। আচ্ছা খাও।